দুটি চোখে দেখেছি। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, আমার আজকের লাইভ, তাদেরকে বলছি, তারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি যে টিউটোরিয়ালটি নিয়ে আসছি সেটি হচ্ছে তবলা। তবলা আমরা কিভাবে শিখব সেই বিষয়টি, তবলার প্রথম ধাপ আমি আজকে লাইভের মাধ্যমে শেখানোর চেষ্টা করব। সেই কিভাবে তবলা আমরা শিখব এবং তবলার প্রথম যে সূত্র, আমাদের সূত্র, সেই সূত্রটি শেখানোর চেষ্টা করব। এবং আমি আশা করি যারা আমার এই তবলার ক্লাস বা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটার মাধ্যমে যারা ফলো করবেন এবং এইটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সেই প্রথম যে আমাদের আট মাত্রার তাল, এটা বলে তবলার ভাষায় বলে তাল, এটা হচ্ছে আট মাত্রার একটি তাল। সেই তালটা যেমন সারেগামা শিখতে গেলে বা হারমোনিয়াম শিখতে গেলে সারেগামার প্রয়োজন, তেমনি তবলার সারেগামা হচ্ছে যে তে রে কে টে থা কো তা কো। তবলার সারেগামা হচ্ছে তেরে কেটে থাকো তাকো, হ্যাঁ। আর হারমোনিয়ামের সারেগামা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? তো আজকে যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকে বলছি, তো শুরু করছি আমাদের আজকের ক্লাস। প্রথমে কিভাবে আমরা তেরে কেটে থাকো থাকো বাজাবো। প্রথমত এই যে দুই হাত, এটার নাম হচ্ছে বায়া আর এটার নাম হচ্ছে ডায়না। অর্থাৎ আমরা ডান হাত দিয়ে এটা বাজাবো, বাম হাত দিয়ে এটা বাজাবো। ডাইনা এবং ডান হাত এবং বাম হাতের কাজের ফলে একটি তবলা দুই হাতে ব্যবহারের মাধ্যমে তবলার ব্যবহার হয়ে থাকে। তো আমরা প্রথমে তে তে, তিন আঙ্গুলের স্পর্শে, তিন আঙ্গুলের স্পর্শে তে, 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 রে, মানে অর্থাৎ তেরে। প্রথম কাজ হচ্ছে তে, রে, তে, রে, তে, রে। এরপর হচ্ছে কে, তে রে কে, কে, কে হচ্ছে পুরো হাত এটার উপরে থাকবে, তে, তে, রে, কে, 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 তে, তে, রে, তে, রে, কে, তে, তে হচ্ছে আবার পুনরায় পুনরায় চলে আসবে, তে, রে, কে, তে, ঠিক আছে? তা, খো, তা, খো, তে, রে, কে, তে, তে, রে, কে, তে, থা, খো, থা, খো। অর্থাৎ আমরা আট মাত্রার যে নাম তেরে কেটে থাকো থাকো সেই বিষয়টি দেখালাম। আবার দেখাচ্ছি, তে, রে, কে, তে, থা, খো, থা, খো, তে রে কে তে তাকো তাকো, তে রে কে তে রে কে তে তাকো তাকো, তে রে কে তে তাকো তাকো। তার মানে তে রে কে তে তাকো তাকো, তে রে কে তে তাকো তাকো, তে রে কে তে তাকো তাকো, তে রে কে। তার মানে কি বোঝালাম? তেরে তে রে কে তে থাকো থাকো। তো তেরে কেটে থাকো আস্তে আস্তে বাজাতে হবে। যখন আপনার হাত স্পিড হবে বা আপনি যখন এই বোলটা তুলবেন, আস্তে আস্তে বাজাবেন, ক্রমান্বয়ে দ্রুত গতিতে পারবেন, ঠিক আছে? যেমন মনে করেন আমি আস্তে আস্তে বাজাচ্ছি, তে তে রে কে তে তাকো তাকো, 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 তে তাকো তাকো, আস্তে আস্তে বাড়াবো। এইভাবে আমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে দ্রুত গতিতে বাজাবো। সেটা হচ্ছে, আর আমাদের যে প্রথম তে রেখে তে রেখে তে রেখে, প্রথম ধাপ হচ্ছে তে রেখে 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 তে রেখে, এভাবে তে রেখে তে তে রেখে তে তে রেখে তে তে রেখে। যদি আমরা প্রত্যেকটা বোলকে আলাদা আলাদা ভাবে দেখি, তে রে তে রে কে তে রে কে তে রে কে তে রে কে তে তে রে কে তে তে রে কে তে কে তে রে। এই হচ্ছে আমাদের এই ভুলটা, আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন। আর একটা হচ্ছে, আপনারা যখন বাজাবেন অবশ্যই চেষ্টা করবেন এই যে হাতের যে ব্যবহারটা, আপনার হাতটা যেভাবে এভাবে থাকে, আর এই তিন আঙ্গুলের কাজটা হবে এই তেরেকে বাজাতে হলে তিন আঙ্গুলের এক, আর হচ্ছে রে রে কে কে থা কো থা কো। আস্তে আস্তে যা প্রথম যা বাজাবেন এভাবে হবে। তেরে কে টে থাকো। আবার একটা জিনিস বলতে পারেন, আপনার যদি ডাবল করেন তাহলে তেরে কেটে থাকো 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 তেরে কেটে থাকো। যাদের ফাস্ট হয়ে যাবে, যারা এটা পারো তাদের সাথে এটা বলবো যে তেরে কেটে থাকো থাকোর পরে আপনারা বাজাতে পারেন যে থাকো তেরে কেটে থাকো। যেমন দেখাচ্ছি, তেরে কেটে থাকো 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 তেরে কেটে থাকো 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 তেরে কেটে থাকো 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 থাকো। যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে আমি আজকে একটি কবিতা শোনাবো। আমি সেই কবিতাটি পাঠ করে শোনাবো এবং মনোযোগ দিয়ে শুনবেন। চেষ্টা করব। আমি আসলে একজন কবি না, তারপরে চেষ্টা করি মাঝে মাঝে কবিতা বলার জন্য। কেউ কথা রাখেনি, সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই কবিতাটি বলবো। কেউ কথা রাখেনি। 33 বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু পরে এসে একদিন শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রবুক অমাবস্যা এসে চলে গেল, সেই বৈষ্ণবী আর এলো না।
মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, আমি তোমাকে তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাব। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এগোরে ছাদ পুরো আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমাকে তিন প্রহরে বিল দেখাতে নিয়ে যাবে। একটাও রয়্যাল গুলি কিনিতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চষে চলেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাজ উৎসব। অবিকল রঙের ধারায় ফর্সা কঙ্কন পরা রমণীরা কতই না আমোদে হেসে খেলেছে। আমার দিকে ফিরেও তাকায়নি। বাবা আমার কাছে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা আজ অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স। বুকের মাঝে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য হাতের মুঠোয় নিয়েছি প্রাণ, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছে লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে এনেছে 108টি নীলপদ্ম। তবু সেই বরুণা কথা রাখেনি। এখনো যে কোনো নারী, এখন শুধু তার বুকেই মাংসের গন্ধ। কেউ।